আচ্ছা, আমরা তো অনেক গান শুনলাম, এবার একটু বৈচিত্র্য চাই।
কিরকম?
আমি একটু হিন্টস দিই। এটা এমন একটা শিল্পের এমন একটা সূক্ষ্ম শাখা যেখানে খুব অল্প কথায় জীবনের অনেক গভীর বোধ উঠে আসে।
বুঝতে পেরেছি, কবিতা।
বাহ, ধরে ফেলেছো। আমি তো জানতাম লম্বা মানুষের বুদ্ধি নাকি।
এই পর্যায়ে কবিতা আবৃত্তি করতে আসছেন আবৃত্তি শিল্পী বনকুসুম বড়ুয়া, স্বপ্নীল বড়ুয়া ডানা এবং শর্মী বড়ুয়া।
অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা যারা এখানে বাচিক শিল্পী আছি, তিনজনের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। অনেক সুন্দর সুন্দর গানের মাঝে আমাদের আবৃত্তি কেমন লাগবে আমরা জানি না, তবে আমরা চেষ্টা করব। আমি পাঠ করছি রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা কবিতাটি। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা, আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে। মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারপাশে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার। সমাজ বিধির পথ গেল খুলে, আলাপ করলেন শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানালার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা দিলেই না, বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতেও সাথীদের সাথে। একসময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে, মনে হলো কম সাহস নয়। বসলুম ওর এক বেঞ্চিতে।
গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে, কিছু মনে করো না, সময় কোথায় সময় নষ্ট করবার, আমাকে নামতে হবে পরের স্টেশনে, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনোদিন। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে, শুনবো তোমার মুখে, সত্যি করে বলবে তো? আমি বললেন, বলবো। বাইরের আকাশের দিকেই তাকিয়ে শুধল, আমাদের গেছে যেদিন, একেবারে কি গেছে, কিছুই কি নেই বাকি? একটু রইলেন চুপ করে, তারপর বললেন, রাতে সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেন নাকি। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললেন একা। ধন্যবাদ।